20-এর 1,75,000, 21-এর 1,80,000, 23-এর FI ABS মাত্র 2,45,000, মাত্র 1,75,000, ক্লাসিক লেটেস্টটা, হ্যাঁ, মাত্র 2,15,000 FI ABS, মাত্র 1,45,000, মাত্র একদম নতুন নতুন শ্বশুর জামাই রে দিছে, একদম নতুন গাড়ি এক্স কানেক্ট, মাত্র হচ্ছে এটার প্রাইস 1,45,000। এক্স ব্লেড দিয়ে দিচ্ছি 1,40,000। ডাবল ডিস্কের মনো জিক্সার SF দিয়ে দিচ্ছি মাত্র 1,55,000 টাকা। এদিকে তার অসংখ্য বাইক আছে, যোগাযোগ করেন। এই যে লেটেস্ট লেটেস্ট পালসার আছে, মাত্র মাত্র লেটেস্ট 23-এর গাড়ি মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,45,000 টাকা, মাত্র 1 লাখ টাকা। আরো তো অসংখ্য বাইক আছে সাথেই।
আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি রোমান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দিবেন, এটাই আপনাদের প্রতি চাওয়া, আপনাদের কাছে আর কিছুই চাওয়ার নেই। আর যদি আপনাদের কোনো শখের কাঙ্ক্ষিত বাইক থাকে অবশ্যই আমাদের কাছে নিয়ে যাবেন। দেখেন আছে প্রচণ্ড বাইক আছে, ডাবল ডিসের SF আছে, 23-এর মডেল জিক্সার FI ABS আছে, এখানে 23-এর মডেল জিক্সার মনোটন ক্লাসিক আছে, এখানে 24-এর গাড়ি আছে, 24-এর জিক্সার FI ABS আছে, হ্যাঁ, এফজেড ভার্সন 3 একটা দুইটা আছে, আর তো অসংখ্য বাইক আছে, একটু দেখাই দেন। আর
ভাই এখানে লেটেস্ট কালেকশন রাখছেন দি সব একদম,
হ্যাঁ, আস্তে আস্তে সবই লেটেস্ট হয়ে যাবে, আমরা লেটেস্টেই চলে যাচ্ছি, কারণ আস্তে আস্তে সবাই ডিজিটাল হয়ে যাচ্ছি, ঠিক আছে, ডিজিটাল হয়ে যাচ্ছি এবং কি সবাইকে চেষ্টা করবো অল্প বাজেটে ভালো বাইক দেওয়ার জন্য। হ্যাঁ, তো চলুন আজকে প্লাটিনা দিয়ে শুরু করি। হ্যাঁ, প্লাটিনা এখানে তিনটা প্লাটিনা আছে, তিনটাই সেলফ স্টার্টের এবং কি ইএস প্লাটিনা ইএস, তিনটাই সেলফ স্টার্টের এবং কি ডাবল চোখ, যেগুলো দেখছেন ডাবল চোখ, ডাবল চোখ, একটা দুইটা তিনটা, আপনি যেটাই নেন না কেন একদম ফিক্সড প্রাইস বলে দেবো আজকে, ঠিক আছে, কোনো দামাদামি করবো না, ফিক্সড প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে 58,000, এটা হচ্ছে 58,000, এটাও হচ্ছে 58,000, কোনটা নেবেন আপনি?
যেটা নিব 58,000 একদম,
হ্যাঁ, এটাও 58,000, এটাও 58,000, এটাও 58,000, ঠিক আছে, বুঝাইতে পারলাম, ক্লিয়ার আপনি? হ্যাঁ, বেদনা মধুর হয়ে যায় যদি তুমি চাও, বেদনা মধুর হয়ে যায় যদি তুমি চাও। হ্যাঁ, পালসার নাম্বার করা পালসার, হ্যাঁ, মাত্র 75,000 টাকা, বাঘের কলিজা, 75,000 টাকায় পালসার নাম্বার করা, বাঘের কলিজা, আজীবনের নাম্বার করা।
মাত্র 75,000 টাকা পালসার,
হ্যাঁ, কিসের কলিজা?
বাঘের কলিজা,
বাঘের কলিজা, হ্যাঁ, বাঘের কলিজা। আর যদি আপনি মহিষের, কালো মহিষের কলিজা নিতে চান, কালো মহিষের কলিজাও আছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এটা নিতে গেলে এটার প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা।
পালসার ওয়ান টেস্টে 85,000 টাকা, ঠিক আছে, অনলি 85,000 টাকা। যে নিবেন নিজের নামে নাম্বার করে ফার্স্ট ওনার হবে না। এটা বিক্রি হয়ে গেছে, এটা দেখায় লাভ নেই, 1,75,000 বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এখানে আছে আর একটা পালসার 2023-এর গাড়ি, হ্যাঁ, সুপার ফ্রেশ, আপনার চাকার দাগগুলো এখনো জানাই, দেখেন চাকার সামনে পিছনের চাকা একটু সব আপনি দেখাই দেন, একদম সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ, দেখছেন? হ্যাঁ, একদম ক্লিয়ার গাড়ি। যদি এই গাড়িটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,50,000 টাকা।
1,50,000 টাকা,
ওয়ান টেস্ট অবস্থায় আছে, 1,50,000 টাকা, ঠিক আছে? একদম ফিক্সড প্রাইস 1,50,000 টাকা। এখানে আরেকটা পালসার আছে, দেখেন, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ি। এটাও নিজের নামে নাম্বার করে নিতে পারবে। এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,45,000 টাকা, 22-এর মডেল।
1,45,000 টাকা,
হ্যাঁ, 22-এর মডেল 1,45,000, 23-এর মডেল হচ্ছে 1,50,000। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন এর একটা পালসার আছে, এটা হচ্ছে 19-এর মডেল, 19-এর মডেল, আলহামদুলিল্লাহ ব্লু কালার, ব্লু কালার, খুবই ভালো কন্ডিশনে আছে, খুবই ভালো কন্ডিশনে আছে। যদি এটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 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 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লাখ টাকা,
এই মোবাইলের সাউন্ডটা কমাইতে হবে, এই মাত্র 1 লক্ষ টাকা, ঠিক আছে। এখানে আছে রেডিয়ন, কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ি, কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ি। মাত্র এটার প্রাইস হচ্ছে 85,000 টাকা, ওয়ান টেস্ট অবস্থায় 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা,
দেখেন নিউ গ্রাফিক্সের লেটেস্ট 1,59,000 টাকার গাড়ি দিয়ে দিচ্ছি ওয়ান টেস্ট অবস্থায় মাত্র 1,05,000 টাকায়, মাত্র 1,05,000 টাকা, সুপার ধামাকা, মাত্র 1,05,000 টাকা।
মাত্র 1,05,000 টাকা,
স্ট্রাইকার ওয়ান টেস্ট অবস্থায় আছে, 21-এর গাড়ি 22-এ কেনা, মাত্র দিয়ে দিয়েছি 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা,
আলহামদুলিল্লাহ, মানে সুপার ফ্রেশ গাড়ি এগুলো। হ্যাঁ, অনেক সাধে ময়নায় আমার বাঁধন কেটে যায়, মিছে তারে, মিছে তারে কি শিকল দিলাম রাঙা দুটি পায়, অনেক সাধের ময়নায় আমার। ও লাল টকটকা বউ, ওয়ান টেস্ট অবস্থায় আছে। হ্যাঁ, 23-এর গাড়ি 24-এ কেনা, প্যাকেট গাড়ি, প্যাকেট, 23-এর গাড়ি 24-এ কেনা। যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস কত জানেন? মাত্র এটার প্রাইস হচ্ছে 1,45,000 টাকা।
মাত্র 1,45,000 টাকা,
4V x connect, 23-এর গাড়ি 24-এ কেনা, 1,45,000 টাকা। এক্স ব্লেড 21-এর মডেল, নাম্বার করা, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। হ্যাঁ, 21-এর গাড়ি নাম্বার করা, এক্স ব্লেড যদি কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকায় এক্স ব্লেড পাচ্ছে।
মাত্র 1,40,000,
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড ডাবল ডিস্ক, 19-এর গাড়ি, R15-এর হ্যান্ডেল লাগানো আছে, নাম্বার করা, মালিকানা অ্যাভেলেবেল। যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা।
মাত্র 1,55,000 টাকা,
ডাবল ডিস্কের SF 1,55,000 টাকা। তাহলে কি দাঁড়াইলো? 1,55,000 দাঁড়াইলো, 1,40,000 দাঁড়াইলো, 1,45,000, ঠিক আছে। এখানে দেখেন টিভিএস এর জায়গায় জায়গায় আরো আছে। হ্যাঁ, 2B racing edition, 2B racing edition 2022-এ কেনা গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র 1,08,000 টাকা, মাত্র 1,08,000 টাকা।
মাত্র 1,08,000 টাকা,
হ্যাঁ, নাম্বার করা, নাম্বার করা আরটিআর গ্লোসি রেড, চমৎকার কন্ডিশনে আছে। যদি এটা নেয় এটার প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা আরটিআর,
হ্যাঁ, নাম্বার করা আরেকটা গাড়ি আছে, ইমাম সাহেবের গাড়ি, এটা যদি নেয় নাম্বার করা আরটিআর 17-র মডেল, যদি এটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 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 85,000 টাকা, মাত্র 85,000 টাকা। এই বাবুরা একটু থাইটা লাগাই দাও, কথা বলতেছি। মাত্র 85,000 টাকা। হ্যাঁ, এই তোমাকে বাড়ি কোথায়? একটু ক্যামেরাটা ঘুরো তো দেখাই। তোমাকে বাড়ি কোথায়? বাপ আছে, মা আছে তোমার?
আছে আছে। আমার বাপ আছে, মা নাই।
আরে তোমার মা নাই, বাপ আছে, বাপ বিদেশ, দাদি আছে।
বাপ আছে, বাপ বিদেশ, আর দাদি আছে।
দুপুরে খাইছো? কি দিয়ে খাইছো?
তরকারি
তরকারি দিয়ে? কি তরকারি?
মাছ।
মাছের। ও, তাহলে তোমরা কি স্কুলে স্কুলে যাও না, লেখাপড়া করো না?
আমি যাই, ওই যায়, ওই যায়, আমিও যাই।
ওই যাও না, দুজনেই যাও। তো এখন সন্ধ্যার সময় বাইরে কেন?
বাইরে আর আমি ধরতেছি।
ওরে ধরতে আইছো?
হ্যাঁ,
তাহলে তুমি এরেস্ট করো, এই কবজিটার মধ্যে ধরো।
এর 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 আম্মা আছে, এর পয়সা লয়ে যেতাম।
হ্যাঁ, এরা লয়ে যাইতে না, কথা শোনে না না?
না, আমার দৌড়াই না, কোন আনছেন, গাড়িতে উঠছে, গাড়িতে উঠতে যাইতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো একটু ওইদিকে জায়গা, বেত্তুমিজ, কথা শোনে না,
তারপর নামছে, তারপর দৌড়ছি, উঠছে আর উল্টা আমার মার।
উল্টা আবার তোমার মারে, তোমার আবার মারলে আমার কইবারে মুসলমানি করে দিব। হ্যাঁ যাও এখন, হ্যাঁ যাও যাও যাও, অসুবিধা নেই। হ্যাঁ, এখানে দাদু ভাই, যাই হোক don't mind, একটু বাচ্চাদের সাথে দুষ্টামি করলাম। এখানে আছে একটা ডাবল ডিস্কের এসএফ। হ্যাঁ, একটা ডাবল ডিস্কের এসএফ আছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনের, ফার্স্ট পার্টি মালিকানা অ্যাভেলেবেল। যদি এই গাড়িটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। হ্যাঁ, 1,45,000 টাকা।
মাত্র 1,45,000 টাকা।
হ্যাঁ, 23-এর গাড়ি, FIABS, কি FIABS, FIABS, এবং কি দুইটা ফক লাইট লাগানো আছে, চমৎকার কন্ডিশনার দুইটা ফক লাইট লাগানো আছে।
নিউ Gixxer FIABS
যদি এই গাড়িটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 2,15,000 টাকা অনলি, মাত্র 2,15,000 টাকা।
মাত্র 2,15,000 টাকা,
আচ্ছা, এখানে আছে ক্লাসিক মনোটন, ক্লাসিক মনোটন আছে 2023-এর গাড়ি, super fresh, first party, smart card, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় নাম্বার করা গাড়ি। যদি এটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকা।
1,75,000 টাকা,
হ্যাঁ, এখানে দেখতেছেন 23-এর গাড়ি আছে। হ্যাঁ, 23-এর লাস্ট, এক মাসের লাগে 24 পায় না, ঠিক আছে, প্রায় 24ই ধরা যায়, 24-এর গাড়ি বলা যায়। এই গাড়িটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো, নাম্বার করা, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় যদি এটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 2,45,000 টাকা ফিক্সড প্রাইস, 2,45,000 টাকা ফিক্সড প্রাইস।
2,45,000 টাকা। ভাই আসলে কিছু অনার করবেন না?
আসুক, আসলে দেখা যাবে 2,55,000 টাকা, 45,000 টাকা, ঠিক আছে।
45,000 টাকা।
এখানে দেখতেছেন একটা বাসন 3, এখানে আছে একটা বাসন 3, দুইটাই, এটা হচ্ছে 21-এর মডেল, এটা হচ্ছে 20-এর মডেল, এটাও নাম্বার করা, এটাও নাম্বার করা।
FZ version 3
আপনি কোনটা নেবেন, এটা নেবেন না এটা নেবেন? আপনি যেটাই নেন। লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনুকে তুমি আঁকি খোলো। হ্যাঁ, এর জন্য যেটাই নেন, এটা হচ্ছে 1,80,000, এটা হচ্ছে 1,75,000, এটা হচ্ছে 1,80,000, এটা হচ্ছে 1,75,000, দুটোটাই নাম্বার করা। হ্যাঁ, এবং কি সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমাদের ঠিকানা কোথায়? ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর। যোগাযোগ করবেন ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর। হ্যাঁ, আমাদের কাছে আসবেন, এক কাপ চা খাবেন, এর জন্যই বলি সবসময়, বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে।